ঘরের টাকা, আর ঘরের কাগজ জমা দিছি, উপপ্রধানে ঘরের কাগজ ছিঁড়া ফেলাই দিছে। এরপরে আমি কার্যকর্তা না, এখানে বলে টপ টপ নেতা আছে, এই কারণে তারা দল ত্যাগ করে আমি কমিউনিস্টের দল যোগদান করছি।
আওয়াজ তুলুন, ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নবাগতদের জানাই লাল সালাম। লাল সালাম, লাল সালাম। নবাগত কমরেডদের জানাই লাল সালাম। লাল সালাম, লাল সালাম। নবাগত কমরেডদের স্বাগতম। স্বাগতম, স্বাগতম। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব। জিন্দাবাদ। মজদুর।
সামনে রেখেছেন, সেগুলি অ্যাকচুয়ালি হলো ভুয়া। এবং সেগুলি আজকে রাস্তা, সেখানে স্কুল, সেই থেকে শুরু করে মানে গত যে বন্যা, মানুষের যে সাহায্য সহায়তা সেখানে করার কথা, নানা দিক থেকে মানুষ সেখানে ক্ষুব্ধ, বিক্ষুব্ধ এবং মানুষ সেখানে মান সম্মান ইজ্জত সেখানে পাচ্ছেন না। সেখানে যেহেতু নির্বাচিত সেখানে পঞ্চায়েত না, একটা অবৈধ পঞ্চায়েত আমরা সেখানে বলতে পারি। মানুষের ভোটকে সেখানে লুট সেখানে করা হয়েছে, যার ফলে তারা মানুষের প্রতি সেখানে তাদের কোনো দায়বদ্ধতা সেখানে নেই। যার ফলে আমাদের এই এলাকাতেও নতুন নতুন লোকের সেখানে সমাবেশ সেখানে ঘটছে রাজ্যের সঙ্গে আমাদের এই এলাকাতেও।